আমাদের চ্যানেলের মোস্ট রিকমেন্ডেবল ভিডিও হচ্ছে ফেসবুকের লক আইডি আনলকের। পূর্বে আমরা যে ভিডিওগুলো আপলোড করেছিলাম সেই ভিডিওগুলোতে যে লিঙ্কগুলো বা যে মেথডগুলো আমরা শেয়ার করেছিলাম সেখান থেকে অনেক লিঙ্ক বা অনেক মেথড এখন আর ওয়ার্ক করে না। এর কারণ হচ্ছে ফেসবুকের সিস্টেমেটিক আপডেট। ফেসবুক বিভিন্ন সময় বিভিন্ন আপডেট নিয়ে আসে, যার ফলে পূর্বের লিঙ্ক বা পূর্বের মেথডগুলো আর ওয়ার্ক করে না। সেক্ষেত্রে নতুন মেথড বা নতুন লিঙ্কগুলো ফলো করা লাগে। তারই প্রেক্ষিতে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যাদের ফেসবুক আইডি লক হওয়ার পরে কনফার্ম your identity option দেখায়, তারা কিভাবে আপিল করে নাম্বার বা জিমেলের কোড অপশন এনে নিজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টটি আনলক করতে পারবেন। তো চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। Let's check it out. Okay, অ্যাকাউন্টটি আনলক করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটা করতে হবে, যে কোনো একটা ব্রাউজারে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো দেখুন, আমি এখানে একটা ব্রাউজারে ইতিমধ্যে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে রেখেছি, যে ফেসবুক অ্যাকাউন্ট আমি আপিলটা করব, ঠিক আছে। তো আপিল করার জন্য ফার্স্ট অফ অল আমি নোটপ্যাডে চলে গেলাম। আমি আমার নোটপ্যাডে 5টা লিঙ্ক রেখেছি, ঠিক আছে। এগুলো সব কিছু আমি আমার Telegram চ্যানেলে দিয়ে দিব, আপনারা ওখান থেকে খুব ইজিলি কপি করে নিতে পারবেন। আর Telegram চ্যানেলের লিঙ্ক আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা পিন কমেন্টে দিয়ে দিব, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমি 1 নম্বর লিঙ্কটা কপি করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, আদারওয়াইজ কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারবেন না। তো আমি জাস্ট এখানে সার্চ বারে এসে লিঙ্কটা পেস্ট করে দিলাম। ওকে, লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে অ্যাকাউন্ট রিকভারি, এটা হচ্ছে নতুন একটা লিঙ্ক। তো এখন জাস্ট আপনি যে কাজটা করবেন, একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসলে একটা অপশন এখানে পেয়ে যাবেন, ওয়াজ this helpful. এখানে জাস্ট নোতে ক্লিক করে দিবেন, তারপরে the solution doesn't work এই অপশনটা সিলেক্ট করার পরে দেন নিচে সিলেক্ট অপশনে ক্লিক করে দিবেন। এর মানে হচ্ছে আমার অ্যাকাউন্ট রিকভারির যে লিঙ্কটা এটা ওয়ার্ক করতেছে না, মানে আমি আনলক করতে পারতেছি না, এটা ফেসবুককে জানাতে হবে। তো এই জন্য জাস্ট এখন যে কাজটা করবেন, এখানে আমি একটা এডিশনাল টেক্সট লিখে রাখছি। তো আপনারা এই টেক্সটটাও ইউজ করতে পারেন, অথবা আপনারা যদি আমার থেকেও ভালো লিখতে পারেন আপনাদের মতো করে আপনারা লিখে দিবেন। আমি এখানে মূলত লিখছি যে আমার ফেসবুক অ্যাকাউন্টটা আনলক করতে গেলে কনফার্ম your identity দেখায়, কিন্তু আমার কাছে কোনো আইডেন্টিটি ডকুমেন্ট নাই, তাই আমি চাই আমার ফেসবুক আইডিতে যে নাম্বার বা জিমেল অ্যাড আছে সেই নাম্বার বা জিমেলের কোড অপশন দেওয়া হোক, যাতে আমি নাম্বারে বা জিমেলের কোড পাঠিয়ে সহজেই আনলক করতে পারি। তো আমি আমার মতো করে লিখছি, আপনারা আপনাদের মতো করে লিখতে পারেন, অথবা আমার এই টেক্সটটা কপি করেও আপনারা সাবমিট করতে পারেন, সমস্যা নাই। তারপর এখানে my account information লিখছি, দেখেন my account ইনফরমেশনে দেওয়ার পরে এখানে লিখছি অ্যাসোসিয়েট জিমেল। এর মানে হচ্ছে আমার এই ফেসবুক আইডিতে যে জিমেলটা অ্যাড করা আছে সেই জিমেলটা আমি এখানে লিখে দিছি। আর যদি আপনাদের ক্ষেত্রে নাম্বার অ্যাড থাকে তাহলে অ্যাসোসিয়েট নাম্বার দিয়ে তারপরে হচ্ছে আপনার নাম্বারটা বসিয়ে দিবেন। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাকাউন্ট ইউআরএল। যদি আপনার ফেসবুক আইডি লিঙ্ক থাকে আপনার কাছে বা ইউজার নেম থাকে, সেক্ষেত্রে অ্যাকাউন্ট ইউআরএল অথবা অ্যাকাউন্ট ইউজার নেম দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে কিন্তু ফেসবুক টিম এটা নিয়ে কাজ করতে সুবিধা হবে। তবে যদি না থাকে লিঙ্ক তাও কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনার ফেসবুক আইডির জিমেল এবং ফেসবুক আইডির নাম্বার দুইটা যদি থাকে দুইটাই দিয়ে দিবেন, ঠিক আছে, অ্যাকাউন্ট ইনফরমেশনের জায়গায়। আর মাস্ট আপিল করার জন্য আপনার ফেসবুক আইডি কিন্তু লগ ইন থাকতে হবে যে কোনো ব্রাউজারে। তো এখন আমি যে কাজটা করব, সম্পূর্ণ টেক্সটটা এখান থেকে কপি করব, ঠিক আছে। তো কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখন আমি যে ব্রাউজার আইডি লগ ইন ছিল যে এখানে চলে যাব। চলে আসার পরে এখানে জাস্ট লিঙ্কটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পরে এখন জাস্ট আমি এখানে নিচে সাবমিটে ক্লিক করে দিব।
তো আমার 1 নম্বর লিঙ্কটা কিন্তু সাবমিট হয়ে গেছে, মানে 1 নম্বর আপিলটা কমপ্লিট। তো সেমভাবে আমি আবার এখান থেকে 2 নম্বর লিঙ্কটা কপি করব। এখানে কিন্তু বেশিরভাগই আপডেট লিঙ্ক, ঠিক আছে, এগুলো কিন্তু প্রিভিয়াস ভিডিওতে বা আপনি অন্য কোথাও পাবেন না, ঠিক আছে, এগুলো খুবই কার্যকরী লিঙ্ক। তো যাই হোক, আমি এখন 2 নম্বর লিঙ্কটা কপি করে নিলাম। তারপর এখানে সার্চ বারে এসে লিঙ্কটা পেস্ট করে দিলাম। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে যে প্লিজ সিলেক্ট এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন পাবেন, ঠিক আছে। তো যেহেতু আমরা আইডিটা ব্যবহার করতে পারতেছি না, সেক্ষেত্রে আপনি লগ ইন অপশনটা সিলেক্ট করেও আপিলটা সাবমিট করতে পারেন, অথবা আপনি আদার্স অপশনটা সিলেক্ট করেও সাবমিট করতে পারেন। দুইটার যে কোনো একটা দিলে হবে, সমস্যা নেই। তো আমি লগ ইনটা দিলাম, দেওয়ার পর এখানে ইউর ফিডব্যাকের জায়গায় আমি আমার যে অ্যাডিশনাল টেক্সটটা আছে সেটা এখানে বসাই দিব, ঠিক আছে। এই যে অ্যাডিশনাল টেক্সটটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে সিম্পলি এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। তো এই 2 নম্বরটা গেল। তারপরে আমি সেমভাবে 3 নম্বর লিঙ্কটা এখান থেকে আবার কপি করব। ওকে, 3 নম্বর লিঙ্কটা কপি করার পর এখন আমি আবার সার্চ বারে এসে লিঙ্কটা পেস্ট করে দিব, ঠিক আছে। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, নিচে আসলে একটা অপশন পেয়ে যাবেন ওয়াজ this helpful. তারপর নোতে ক্লিক করবেন, the solution doesn't work, তারপর সিলেক্টে ক্লিক করে দিবেন, সেমভাবে অ্যাডিশনাল টেক্সটটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। তারপরে সেমভাবে আপনি 4 নম্বর লিঙ্কটা এখান থেকে কপি করবেন। ওকে, 4 নম্বর লিঙ্কটা কপি করার পরে সার্চ বারে এসে পেস্ট করে দিবেন। লিঙ্কটা পেস্ট করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি সেমভাবে স্ক্রল করে নিচে চলে আসবেন। তারপরে ওয়াজ this helpful এই অপশনের জায়গায় জাস্ট নোতে সিলেক্ট করে the solution doesn't work সিলেক্টে ক্লিক করে অ্যাডিশনাল টেক্সটটা বসায় দিবেন, ঠিক আছে। তারপরে এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। বাই the way আরেকটা জিনিস বলে রাখি, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা নিজেরা আপনাদের অ্যাকাউন্টগুলো আনলক করতে চান, ঠিক আছে। আর যারা ম্যানুয়ালি আনলক করতে পারেন তাদের জন্য এই ভিডিওটা না, ঠিক আছে। তো জাস্ট আমি 4 নাম্বারটা কমপ্লিট হয়ে গেল আমার। তারপরে এখানে আমি 5 নাম্বার লিঙ্কটা কপি করব। ওকে, 5 নাম্বার লিঙ্কটা কপি করার পরে এখানে সার্চ বারে এসে আবার 5 নাম্বার লিঙ্কটা পেস্ট করে দিব। তারপর আমার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমি স্ক্রল করে নিচে চলে আসবো। তারপরে এই যে ওয়াজ this helpful এই অপশনের জায়গায় নোটা সিলেক্ট করে দিব। তারপর the solution doesn't work, তারপর সিলেক্টে ক্লিক করে সেমভাবে অ্যাডিশনাল টেক্সটটা এখানে দিয়ে দিব। অর্থাৎ এই 5টা লিঙ্ক ব্যবহার করে আমাকে সাবমিট করতে হবে। আর এই সাবমিটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এগুলো সাবমিট করেন, এগুলো ফেসবুকে যেই স্পেশালিস্ট টিম বা রিলেভেন্ট টিম আছে তাদের কাছে আপিলটা যাবে। তারপরে তারা ম্যানুয়ালি রিভিউ করবে। রিভিউ করার পরে দেখা যায় কারো আইডির ক্ষেত্রে একদিনে অপশন চেঞ্জ করে দিবে, কারো আইডির ক্ষেত্রে 3 দিনও দিতে পারে, আবার কারো আইডির ক্ষেত্রে 7 দিনও লাগতে পারে। আবার কিছু কিছু সময় দেখা যায় তাদের লেটও হয়, যেমন 15 দিন থেকে 1 মাসও লেগে যায়। সেটা ডিপেন্ড করে আইডির উপরে এবং ফেসবুকের উপরে। ফেসবুক যদি চায় দ্রুত কিন্তু আপনার অপশনগুলো চেঞ্জ করে দিতে পারে। এ হচ্ছে বিষয়। এখানে আপনি আমি চাইলে কিন্তু তাড়াতাড়ি করতে পারবো না, আমাদের জাস্ট এতটুকু আমরা করতে পারবো, ফেসবুককে জানাতে পারবো বিষয়টা। এখন ফেসবুক যখন ইচ্ছে করবে তখনই কিন্তু আমাদের অপশনগুলো চেঞ্জ করে দিবে। বাট আমি যে টাইমটা বললাম ম্যাক্সিমাম আইডি এই টাইমের ভিতরেই হয়ে যাবে। আর আরেকটা জিনিস বলে রাখি, আপনাদের ভিতরে যারা ম্যানুয়ালি অ্যাকাউন্ট আনলক করতে চান, মানে যাদের হাতে টাইম নেই মোটেই, চান 1-2 দিনের ভিতরে আপনার অ্যাকাউন্ট আনলক করাতে, সেক্ষেত্রে আমাদের একটা পেইড সার্ভিস আছে। আপনি চাইলে সেই পেইড সার্ভিসটা নিয়ে আমাদের মাধ্যমে আনলকের কাজ করাতে পারবেন। সেক্ষেত্রে আমাদের এই ভিডিওর নিচে কিন্তু আমাদের Whatsapp নাম্বার দেওয়া আছে, অর্থাৎ আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওর ডেসক্রিপশনে আমাদের Whatsapp নাম্বার দেওয়া থাকে। আপনি চাইলে সেখানে কন্ট্যাক্ট করে শুধু আনলক না, ফেসবুকের যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজে নতুন হলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।